এরপর সেই জাদুই পালক থেকে একটি বড় জাদুর সোনার হাঁস হয়ে যায়। আরে টয়া, বান্টি, সেই জাদুর সোনার হাঁসের ভেতরে তো দেখি সবকিছুই সোনা, সোনার ডিম, এত সোনা।
বাবা, ও বাবা, তুমি না আজকে আমাকে ঘুরতে নিয়ে যাওয়ার কথা? বাবা তাড়াতাড়ি চলো, আমরা এখন সবাই মিলে ঘুরতে যাব।
এরপর বাঘের পরিবার রাস্তা দিয়ে হাঁটছিল। এমন সময় একটি গাড়ি এসে তাদেরকে অ্যাক্সিডেন্ট করে দিয়ে চলে যায়।
তোমরা কে কোথায় আছো? আমার বাবা মাকে বাঁচাও, আমার বাবা মা যে মরে যাবে। <laughs> বাবা মা, তোমরা আমাকে ছেড়ে চলে গেলে, এখন আমি কার কাছে থাকবো? আমি কোথায় যাব? তোমরা ছাড়া যে আমার আর কেউ নেই।
বিনা, তুমি কান্না করো না মা, আমি তো তোমার মামি বেঁচে আছি। আমি যতদিন বেঁচে থাকবো তুমি আমার সাথেই থাকবে। তুমি আমার সাথে চলো মা বিনা।
হ্যাঁ মামি, আমি একা একা বাড়িতে কি করে থাকবো? আমার যে ভীষণ ভয় করবে। তুমি আমাকে তোমার সাথে নিয়ে যাও, আমি তোমাদের সাথেই চলে যাব।
এরপর বিনা তার মামা মামির সাথে তাদের বাড়িতে চলে যায়। তার মামার একটি মেয়ে ছিল। সে মেয়েটি ছিল ভীষণ দুষ্ট। সে বিনাকে দেখেই ভীষণ রেগে যায়।
মা, এই মেয়েটা কে? এই মেয়েটাকে যে আমার একদমই সহ্য হচ্ছে না, ওকে দেখতেই আমার সহ্য হচ্ছে না।
ও তোমার ফুপির মেয়ে, তোমার বোন হয়। ওর বাবা মা মরে গেছে, তাই ও আজ থেকে আমাদের সাথে আমাদের বাড়িতেই থাকবে। ওর সাথে তুমি মিলেমিশে খেলা করবে। এখন থেকে তুমি মনে করবে ও তোমার নিজেরই বোন। যদি ওর সাথে তুমি কখনো দুষ্টামি করেছো, তাহলে তোমাকে আমি তোমার দুষ্টামির জন্য শাস্তি দিব।
ও কখনোই আমার বোন হতে পারে না, ওকে তো আমি দেখতেই পারি না। আর ওর সাথে দুষ্টামি করলে তুমি আমাকে শাস্তি দিবে, তাহলে তো ওর সাথে আমি কখনো খেলাই করব না। আরে এই মেয়ে, তুই আমার বিরিয়ানি খাচ্ছিস কেন? বিরিয়ানি আমার ভীষণ পছন্দ, আমার মা আমার জন্য রান্না করেছে। তোকে আমি আমার এই বিরিয়ানি খেতেই দিব না। তুমি আমার সাথে এমন কেন করছো? তুমি তো আমার বোন হও, তুমি আমার সাথে মিলেমিশে থাকতেই তো পারো। চলো তুমি আর আমি মিলে বিরিয়ানি খাই। তোকে আমি কখনোই বিরিয়ানি খেতে দিব না, এই বিরিয়ানি আমার, আমি এই বিরিয়ানি নিয়ে চলে যাব।
এরপর টয়া বিনার কাছ থেকে বিরিয়ানি নিয়ে সেখান থেকে চলে যায়।
<laughs> আমার যে ভীষণ খিদা পেয়েছে, বোন আমার কাছ থেকে বিরিয়ানি নিয়ে চলে গেল। আমার বাবা মা বেঁচে নেই বলে কেউ আমাকে ভালোবাসে না।
কি রে মা বিনা, এভাবে বসে বসে কান্না করছিস কেন? কি হয়েছে তোর?
মামি, বোন আমার কাছ থেকে বিরিয়ানি নিয়ে চলে গেছে। বোন আমাকে বিরিয়ানি খেতে দিবে না। আমার যে ভীষণ খিদা পেয়েছে, বোন আমাকে একদমই সহ্য করতে পারে না।
ও আচ্ছা, টয়া তোকে বিরিয়ানি খেতে দেয়নি, এর জন্য ওকে অনেক শাস্তি পেতে হবে। আমি এক্ষুনি গিয়ে ওকে বোঝাচ্ছি। এই মেয়েটা যে কবে ভালো হবে। একদমই বিনাকে সহ্য করতে পারে না। এই মেয়ের জন্য আমি কোথাও গিয়ে শান্তি পাই না। টয়া, আমি বিনাকে বিরিয়ানি খেতে দিয়েছি, আর তুই বিনার কাছ থেকে বিরিয়ানি নিয়ে চলে এলি। তুই বিনার সাথে এরকমটা কেন করলি? এজন্য তুই আজ বাড়ি থেকে বের হয়ে যাবি। বাড়ির উঠোনে গিয়ে কান ধরে দাঁড়িয়ে থাকবি।
তুমি আমাকে ওই মেয়েটার জন্য বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছ, আমি এটা কখনোই ভুলবো না। ওই মেয়েটাকে আমার সহ্যই হয় না। ওই মেয়েটা আসার পর থেকে তুমি আমাকে একদমই ভালোবাসো না।
আরে তোর এই বদমেজাজের জন্য আর আমি পারি না। তোকে যা বলেছি তাই কর গিয়ে। এরপর টয়া রাগ করে বাড়ি থেকে বের হয়ে যায় আর রাস্তার মোড়ে গিয়ে কান ধরে দাঁড়িয়ে থাকে। আরে আরে, এ তো দেখি শেফার সেই দুষ্ট মেয়েটা। ভালোই হয়েছে, কান ধরে দাঁড়িয়ে রয়েছে। এরকম দুষ্ট মেয়েকে শাস্তি দেওয়াই উচিত।
বোন বোন, তোমার হাতে ওগুলি কি? ওগুলি তো দেখে মনে হচ্ছে মিষ্টি। আমার যে মিষ্টি খেতে ভীষণ ভালো লাগে, তুমি আমাকে একটা মিষ্টি দাও না। আরে তোকে আমি মিষ্টি দিব না, তোর জন্য আমাকে শাস্তি পেতে হয়েছে। তুই আমার আপন বোন না, তোকে তো আমি কখনোই মিষ্টি দিব না। ছোচা কোথাকার, এখান থেকে যা, আমার খাবারের মধ্যে ভাগ বসাতে এসেছে। তোকে কিভাবে শাস্তি দিতে হয় সেটা আমি ভালো করে জানি। এখন মাও তোকে শাস্তি দিবে। দেখ, আমি মিষ্টির হাঁড়িটা মাটিতে ফেলে দিচ্ছি। এখন আমি মাকে বলবো এটা তুই ফেলেছিস। মা, মা কোথায় গেলে? এদিকে এসে দেখে যাও। দেখো বিনা আমার মিষ্টির হাঁড়ি ভেঙে ফেলেছে। ও মা, বিনাকে শাস্তি দাও। মা দেখো দেখো, বিনা এই মিষ্টির হাঁড়িটা ইচ্ছে করে ভেঙে ফেলেছে। আমার কাছে মিষ্টি খেতে চেয়েছিল, আমি বলেছি তোকে মিষ্টি দিব না, মা এসে মিষ্টি দিবে, আর তখন ও আমার উপর রাগ করে সব মিষ্টি ফেলে দিয়েছে। মামি, মামি, বোন মিথ্যে কথা বলছে, বোন মিষ্টির হাঁড়িটাই ভেঙেছে, বোন ইচ্ছে করে মিষ্টির হাঁড়িটা ফেলে দিয়েছে, আমাকে শাস্তি পাওয়াবে বলে।
বিনা, এখন তো দেখছি আমি তুই টয়ার থেকেও বেশি দুষ্ট। তুই এই মিষ্টির হাঁড়িটা কেন ভাঙলি? এখন তোকেও শাস্তি পেতে হবে। এক্ষুনি বাড়ি থেকে বের হয়ে যা বলছি। কোথায় যাবি আমি জানি না। এই বাড়িতে আর কখনোই ফিরে আসবি না। তোকে আমি অনেক আদর দিয়ে বাঁদর বানিয়ে ফেলেছি।
মামি, আমাকে এভাবে তাড়িয়ে দিও না, তোমরা ছাড়া যে আমার আর কেউ নেই। আমি কার কাছে যাব বলো? আমার বাবা মাও যে মরে গেছে।
তুই কোথায় যাবি সেটা আমি জানি না। তুই অনেক দুষ্ট হয়েছিস। এরপর বিনা মন খারাপ করে বাড়ি থেকে বের হয়ে যায়।
বাবা মা, তোমরা আমাকে ছেড়ে চলে গেলে, মামিও আমাকে বাড়ি থেকে বের করে দিল। আমার যে এই গহীন জঙ্গলের মধ্যে ভয় লাগছে, আমি এখন কোথায় যাব? আমার যে যাওয়ার মতো কোনো জায়গা নেই।
আরে এই মেয়ে, তুমি এই গহীন জঙ্গলের মধ্যে বসে বসে কাঁদছো কেন? তোমার কি হয়েছে?
আরে বাবা, তুমি তো দেখছি পরী। পরী, তুমি দেখতে অনেক সুন্দর। পরী, জানো আমার মামি আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, আর আমার বাবা মাও যে অ্যাক্সিডেন্টে মারা গেছে। আমার যে যাওয়ার মতো কোনো জায়গা নেই। তুমি আমাকে একটু সাহায্য করো না, আমি কোথায় যাব?
ও আচ্ছা, তাহলে তো তোমার মনে অনেক কষ্ট। আমি তোমাকে সাহায্য করব। এই নাও, আমি তোমাকে এই জাদুর পালকটি দিয়ে দিচ্ছি। তুমি এই জাদুই পালকের কাছে যা চাইবে সৃষ্টিকর্তা তোমাকে তাই দিয়ে দিবে, আর তোমার মামির মনের ইচ্ছাও পূরণ করবে। তবে মনে রেখো, যে কোনো একটা ইচ্ছাই এই জাদুই পালক পূরণ করবে।
ও আচ্ছা, তবে এই জাদুই পালক দেখে যদি আমার মামি আমাকে আবারও বাড়ি থেকে বের করে দেয়?
ছোট্ট বাচ্চা, তোমার মামি তোমাকে বাড়ি থেকে বের করবে না। এই পালকটা তুমি তোমার মামিকে নিয়ে দিলে তোমার মামি তোমাকে আরো বেশি আদর করবে। এবার বাড়িতে চলে যাও, এই জঙ্গল তোমার জন্য নিরাপদ নয়। কিরে বিনা, তোকে না আমি বাড়ি থেকে বের করে দিয়েছি আর বলেছি এই বাড়িতে আর কখনোই তুই ফিরে আসবি না, তাহলে তুই কেন এলি? আর হাতে এটা কি নিয়ে এসেছিস?
মামি, এটা জাদুই পালক, আমাকে একটা পরী দিয়েছে। এই পালকের কাছে তুমি যেটা চাইবে সৃষ্টিকর্তা তোমাকে সেটাই দিবে। তোমার মনে যেটা ইচ্ছা তুমি সেটা বলো, দেখবে এই পালক তোমাকে দিয়ে দিচ্ছে।
আরে এটা কি বলছিস? এই পালক জাদুর পালক? আচ্ছা ঠিক আছে, তাহলে তুই তোর এই জাদুই পালককে আমাকে সোনা এনে দিতে বল। অনেক সোনা, আমার একটা জাদুর সোনার হাঁস চাই। সোনার ডিম পাড়া হাঁস, যেই হাঁসে অনেক সোনার ডিম পারবে।
আচ্ছা ঠিক আছে মামি, আমি জাদুই পালককে এক্ষুনি বলছি। তবে জাদুই পালক যে কোনো একটা ইচ্ছাই পূরণ করবে। জাদুই পালক আর কোনো জাদু করতে পারবে না। জাদুই পালক, আমার মামি সোনার হাঁস চাই, সোনার ডিম পাড়া হাঁস, তুমি এনে দাও তো দেখি।
এরপর জাদুই পালক জাদু করে অদ্ভুত একটি জাদুর সোনার হাঁস দেয়।
মামি, মামি দেখো, জাদুর সোনার হাঁস হয়েছে। এই হাঁসের ভিতরেই মনে হয় জাদুর সোনার ডিম পাওয়া যাবে।
আরে আরে সত্যিই তো, চকচকে একটি জাদুর সোনার হাঁস। এত সোনা! চল চল আমরা এই জাদুর হাঁসের ঘরের ভিতরে গিয়ে দেখি। আরে এই জাদুর সোনার হাঁসের ঘরের ভিতরে তো দেখি সবকিছু সোনা। সোফাগুলি কেমন চকচক করছে, আশেপাশে কত সোনার ডিম। আমরা তো এখন কোটিপতি হয়ে যাব।
মামি, এখন তো তুমি অনেক সোনা পেয়েছো, এখন আর তুমি আমাকে বাড়ি থেকে বের করে দিও না।
না রে মা, আমি আর কখনোই তোকে বাড়ি থেকে বের করে দিব না। এই সবকিছু তোরই, এই সবকিছু তুই ভোগ করবি রে মা। তোর সরল মনের জন্যই সৃষ্টিকর্তা তোকে এত সবকিছু উপহার দিয়েছে। এখন থেকে আমি আর তোকে কখনোই শাস্তি দিব না।
হ্যাঁ বোন, তুমি অনেক ভালো। আমি আমার নিজের ভুল বুঝতে পেরেছি। এখন থেকে আমিও তোমাকে ভালোবাসবো, দুই বোন মিলেমিশে থাকবো। আমি আর কখনোই তোমার সাথে দুষ্টুমি করব না।